আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। কে সেই মহান পুরুষ যিনি পাঁচ মিনিটের কেরাত বলে একটি দামি মোবাইল জিতে নেবেন? কে সেই মহান পুরুষ পাঁচ মিনিটের একটি কেরাত বলে তিনি দামি একটি বাইসাইকেল জিতে নেবেন? কে সেই মহান পুরুষ যিনি পাঁচ মিনিটের কেরাত পড়ে তিনি একটি সিলিং ফ্যান জিতে নেবেন? কে সেই মহান পুরুষ রয়েছে যিনি পাঁচ মিনিটের একটি কেরাত পড়ে জিতে নেবেন একটি টেবিল ফ্যান? আসুন, চলে আসুন পূর্ব মেদিনীপুর কোলাঘাট খড়িচক মুসলিমপাড়া গ্রামে চলে আসুন। বেশি সময় আর বাকি নেই। আগামীকাল এই অনুষ্ঠান ধামাকা অনুষ্ঠান শুরু হতে চলেছে এবং তার সঙ্গে রয়েছে ধামাকা জলসা সারা রাত্রিব্যাপী। কেরাতের অনুষ্ঠান শুরু হতে চলেছে আগামী বেলা দু ঘটিকা থেকে। চলে আসুন এবং আপনাদের জন্য দুপুরবেলার খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে।
மகள் வந்த நேரம்.